আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকল বাংলাদেশি ভাই বোনদেরকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিও। খুবই ইম্পর্টেন্ট ভিডিও, যারা ড্রাইভিংয়ের জন্য ভর্তি হবেন তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। তো আমি যে ড্রাইভিং একাডেমি থেকে ভুক্তভোগী, সবাইকে অনুরোধ করব সে এই একাডেমিটাকে এড়িয়ে চলবেন, সবাই এড়িয়ে চলবেন। হ্যাঁ, কিছু কিছু লোক আছে সেখান থেকে এক চান্সে পেয়ে গেছে, তারা তো আর কোনো ভোগান্তির মধ্যে পড়ে নাই। তারপরেও তাদের কম হলেও ওই একাডেমি থেকে 6 মাস 5 মাস এরকম লাগছে, এরকম সময় লেগে গেছে। তো আমি যে ড্রাইভিং একাডেমির কথা বলবো তার নাম হচ্ছে গিয়ে dalla driving academy. এটা হচ্ছে গিয়ে কারোয়া একাডেমির পাশে, যে এই পাশ দিয়ে একটা রোড আছে, ম্যাপের মধ্যে যাই তাহলে পুরোপুরি ক্লিয়ার আসবে। তো আমি আমার ভর্তির সকল হিস্টোরি বলি, তাহলে সবাই বুঝতে পারবেন কিভাবে কিভাবে এই dalla driving academy আমার 1 বছর সময় নষ্ট করলো, তার একটা বর্ণনা আমি আজকে দেব। সবাই আশা করি dalla ড্রাইভিং একাডেমিকে বয়কট করবেন, কারণ এই ধরনের একাডেমি বয়কট করা খুবই জরুরি, কারণ তাদের অনেক চর্বি জমে গেছে। একটা ড্রাইভিং কোর্স কমপ্লিট করতে ম্যাক্সিমাম 3 মাস লাগার কথা। আমি ফুল কোর্স নিয়ে ভর্তি হয়েছিলাম, ফুল কোর্স ভিআইপি না, normal full course. Normal full কোর্সের মধ্যে 40টা ক্লাস থাকে।
তো 40টা ক্লাসের জন্য ম্যাক্সিমাম 3 মাস 2 মাস সময় লাগার কথা, কারণ এর মধ্যে আবার ওই সিগন্যাল টেস্টও আছে। সিগন্যালের জন্য ধরলাম signal plus road test, road class এবং পার্কিং ক্লাস সব কিছু মিলাইয়া ম্যাক্সিমাম 3 মাস লাগার কথা। কিন্তু এই dalla driving academy আমার পুরো 1 বছর নষ্ট করে দিছে। 1 বছর কিভাবে নষ্ট করছে পুরো হিস্টোরি আমি বলতেছি। তো ডাল্লা একাডেমিটা কোথায় অবস্থিত আমি আপনাদেরকে আগে দেখাই। এই যে এটা হচ্ছে কি dalla driving academy. তো এটা এইদিকে একটা বড় একটা আনসার গ্যালারি আছে, আর এদিকে আছে সাফারি মল, আবু হামর সাফারি মল, ঠিক আছে। আর এদিকে বড় একটা আনসার গ্যালারি আছে, এদিকে ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, আর এখানে হচ্ছে গিয়ে dalla driving academy, আর এটার পাশেই কারওয়া ড্রাইভিং একাডেমি, দুটোটার পাশাপাশি। এই যে দেখুন নাম চলে আসছে dalla driving academy. এই যে দেখুন ফটো চলে আসতেছে। আচ্ছা, এখন ফটো দেখার দরকার নেই, আমি যা বলি আমার পুরোপুরি কখন কখন ভর্তি হলাম, কখন টেস্ট পেলাম, সব কিছু আমি বলতেছি। আমি প্রথম অ্যাডমিশন নেই 28 আগস্ট 2023-এ। 2023-এ অ্যাডমিশন নেওয়ার পরে আমাকে তারা ওই একটা সফটওয়্যার দেয়, অ্যাপস, মোবাইল অ্যাপস ডাউনলোড করে দেয়, আর ওটার লগ ইন পাসওয়ার্ড দিয়ে দেয়। তো লগ ইন পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে আমি ওই টেস্টের অ্যাপসের যত সিগন্যালের যে বিষয়াদি আছে সবগুলো মুখস্থ করি এবং সিগন্যাল টেস্ট পাই 20 সেপ্টেম্বর 2023। এবং এটা জেনুইন, যা ডেট দেওয়া আছে ওই ডেটেই হয়, এখানে ডেট পরিবর্তন হয় নাই। এরপরে আমার ক্লাস স্টার্ট হয়ে যায়, ওটাতে পাশ করার পরে ক্লাস স্টার্ট হয় 24 সেপ্টেম্বর থেকে। 24 সেপ্টেম্বর থেকে ক্লাস স্টার্ট হয়ে তারপর 26 ডিসেম্বর পর্যন্ত ক্লাস করি, কারণ 27 ডিসেম্বর আমার একটা টেস্ট ছিল।
তো 26 ডিসেম্বরে 2023, 26 ডিসেম্বর 2023-এ তারা আমাকে মেসেজ দেয় যে এই ডেট 27 তারিখে যে পরীক্ষা হবে, 26 তারিখে মেসেজ দিয়ে জানায় যে এই পরীক্ষা চেঞ্জ করে 7 জানুয়ারিতে দেওয়া হয়েছে 2024-এ, মানে ডিসেম্বরের টেস্ট নিয়ে জানুয়ারিতে পালাইছে নতুন বছরে। তো এখানে গেল এক মাস। আমি ভর্তি হয়েছি 28 আগস্টে, তো আগস্টে ভর্তি হয়েছি, সেপ্টেম্বরে সিগন্যাল টেস্ট দিয়েছি, সেপ্টেম্বর থেকে আপনার ডিসেম্বর পর্যন্ত 1 2 3 4 মাস, 4 মাস পরে আমার টেস্ট হওয়ার কথা ছিল, কিন্তু সেই টেস্ট তারা পরিবর্তন করে 7 জানুয়ারিতে নিয়ে দিছে, মানে 5 মাসে যায় পড়লো, ঠিক আছে। তারপরে 7 তারিখে আমি টেস্টের জন্য প্রস্তুতি নিয়ে রাখছি, কিন্তু এরা আমার 6 তারিখে, 6 তারিখে না 4 তারিখে আমার মেসেজ দিছে, কারণ এখান দিয়ে মনে বন্ধ ছিল, 5 তারিখ 6 তারিখ মনে কিসের বন্ধ ছিল। তো 5 তারিখে আমাকে মেসেজ দিছে যে 7 তারিখে টেস্ট হবে না, এটা 10 জানুয়ারিতে হবে, 10 জানুয়ারি 2024। তো এখানে অলরেডি আমার প্রস্তুতি নিয়ে রাখছিলাম, এই বারবার টেস্ট পরিবর্তন টেস্ট পরিবর্তন, মেন্টালিটি পুরা নষ্ট, কারণ ডেট খালি পিছায়, সময় বারবার নষ্ট হইতাছে, এভাবে এভাবে দিনগুলো নষ্ট করতেছে তারা আমার। তারপরে আমার নতুন আরেকটা ডেট দেয় 10 তারিখে, 4 তারিখে মেসেজ দিয়া, তো 10 জানুয়ারি 2024-এ, এবং এটা এই ডেটে টেস্ট হয়, কিন্তু দুর্ভাগ্যবশত আমার ফেল হয়, কিছু করার নাই। যদি পাশ হইতো তাহলে হয়তোবা এই সময় নষ্ট হওয়া থেকে বাঁচে যেতাম, কিন্তু পাশ হওয়াটা হলো ভাগ্যের বিষয়, কারণ অনেক খারাপ স্টুডেন্টও যারা ভালো করে গাড়ি চালাইতে পারে না এরাও পাশ করে ফেলায়, আর যারা ভালো গাড়ি চালায় এরা এদেরকে ফেল দেওয়া যায় অনেক সময়। এটা এখানে কেউ কিছু করার নেই, কেউ কিছু বলারও নাই, সব কিছু পুলিশের মেন্টালিটির উপর নির্ভরশীল, তাই এখানে কিছুই করা যাবে না। যদি কম্পিউটারের উপর নির্ভরশীল হতো ও সিগন্যাল টেস্টের মতো, আপনি সবগুলা পারলে পাস, আপনি সবগুলো না পারলে, এই কয়েকটা না পারলে ফেল, ওইরকম যদি কম্পিউটারের উপর ডিপেন্ড করতো তাহলে হয়তো আমি পাস করতে পারতাম, আমি 100% শিওর।
কিন্তু পুলিশ আমারে ফেল দিছে, কিছু করার নাই, কারণ এটা পুলিশের মেন্টালিটির উপর নির্ভরশীল। আচ্ছা গেল। তারপর ওই দিনকেই বিকালবেলা আবার গেলাম ইয়াতে, একাডেমিতে। একাডেমিতে যাওয়ার পরে তারা আমাকে নতুন ডেট দিল টেস্টের, 26 জুন 2024। দেখুন কোথায় জানুয়ারি, আমার টেস্ট শেষ হয়েছে জানুয়ারি 10 তারিখ 2024-এ, দিছে দ্বিতীয় টেস্ট 26 জুন 2024। আর আমার ক্লাস আছে আর মাত্র 9টা, আমার ক্লাস ব্যালেন্স আছে 9টা। তো 26 জুন হিসাব করে আমি ক্লাস নিছি। ক্লাস নেওয়ার পরে আমি এই ক্লাসগুলো করছি, কারণ আমি জানি 26 জুন টেস্ট হবে, তো আমাকে প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস করা শেষ, 25 জুন মেসেজ আসে যে 26 তারিখে টেস্ট হবে না, এই টেস্ট পরিবর্তন করে 28 আগস্টে নিয়ে যাওয়া হয়েছে, 28 আগস্ট 2024। মানে আমি ভর্তি হয়েছিলাম আগস্টের 28 তারিখ 2023-এ এবং এই টেস্টটা তারা আমাকে দিয়েছে 28 আগস্ট 2024-এ। তার মানে কি দাঁড়ালো, এক বছর সম্পূর্ণ হয়ে গেল, কিন্তু আমি দ্বিতীয় টেস্টটা এখনো দিতে পারলাম না। এবং আমার দ্বিতীয় টেস্টটা তারা কি করলো, 7 মাস পরে নিয়ে দিল এবং আমার কোনো প্র্যাকটিসের ক্লাস ব্যালেন্স নাই। তাই আমি যদি এই যে 28 তারিখে টেস্ট দেই, যদি 28 তারিখে টেস্টটা হয়, তাহলে আমি যদি টেস্ট দেই এখানে লাজিম 100% ফেল করবো, কারণ আমার কোনো টেস্টের প্র্যাকটিস করার মতো ক্লাস নাই, আর প্র্যাকটিস করতে পারবো না, যদি টেস্ট দিতে যাই ফেল। আর এই যে তারা যে আমার এইভাবে সময়গুলো নষ্ট করলো, এই সময় নষ্ট এর খেসারত কে দিবে, এর দায়ভার কে নিবে? এটা কাতার, আরব কান্ট্রি। আরব কান্ট্রিতে এগুলো দেখার মতো কেউ নাই। এটা হলো গিয়ে সবচেয়ে দুঃখজনক বিষয় যে আরব দেশগুলোতে এই ধরনের কি বাটপারি শুরু হয়েছে, আর এগুলো দেখার মতো কেউ নাই। আচ্ছা, এখন গেল 28 তারিখে তো তারা টেস্ট দিছে, কিন্তু এই যে 28 তারিখে যে তারা টেস্ট আমাকে দিল, এটাও কিন্তু কোনো গ্যারান্টেড না, কারণ আমার প্রথম টেস্টের সময় তারা অলরেডি 3বার চেঞ্জ করছে, দ্বিতীয়বার চেঞ্জ করছে তৃতীয়বারে যাইয়া যে ডেট দিছে সেই ডেট ফিক্সড ডেট হয়েছে। তো এখানে আমার 28 তারিখে যে ডেট দিছে এটা হইলো আমার সেকেন্ড ডেট। তো আমি আশা করি এই ডেটে হবে না, কারণ প্রথমবারে যেহেতু দ্বিতীয় ডেটে হয় নাই, তার মানে এবারও হবে না। এবারও তারা তৃতীয় আরেকটা ডেট দেবে এবং সেই ডেটে গিয়ে টেস্ট হতে পারে, সম্ভাবনা আছে। তারপরও দেখা যাক। যারা যারা আমার ভিডিও দেখেন প্লিজ সাবস্ক্রাইব করেন, আর এরকম যদি কারো হিস্টোরি থাকে তাহলে আমাকে নক করেন, আমি ট্রাই করবো আপনাদের কাছে আসতে, এরকমভাবে আপনাদেরও ভিডিও বানাতে চেষ্টা করব, কারণ এই সমস্ত ভিডিওগুলো অনলাইনে দেওয়া দরকার। বিশেষ করে আমি চাই না আমার বাঙালি ভাইয়েরা এই ফালতু নাম্বার 1 ড্রাইভিং একাডেমিতে গিয়া এরা এইভাবে সময়গুলোকে নষ্ট করুক আর তাদের টাকাগুলো নষ্ট করুক। আমি এটা চাই না পার্সোনালি। আমি চাই না আমার দেশের কোনো ভাই তার সময় নষ্ট করুক, টাকা নষ্ট করুক, এই ডাল্লা ড্রাইভিং একাডেমিতে যাক, এটা আমি চাই না। কারণ এখানে যাবে তাদের টাকা পয়সা সব নষ্ট করবে এরা। আর <clears throat> আমি ভবিষ্যতে আরেকটা ভিডিও বানাবো, ড্রাইভিং স্কুলে ভর্তি হওয়ার সময় কি কি বিষয়ের উপর আপনাদেরকে অবশ্যই নজর রাখতে হবে, কি কি বিষয় আপনাদেরকে অবশ্যই জিজ্ঞেস করতে হবে, তারপরে ভর্তি হতে হবে। সবাইকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সবাইকে আসসালামু আলাইকুম।